ফজরে যান নাই, আল্লাহ বলেছে ফেরেশতাদেরকে, থাক লিখিস না, জোহরে আসবে আমার বান্দা তো। আল্লাহ পানি বন্ধ করে দেব? না না না, আমার বান্দা। খানা বন্ধ করে দেব? না না না, আমার বান্দা। আমি না গাফফার, আমি আল্লাহ না ক্ষমাকারী। আল্লাহ দোষগুলো দুনিয়াকে দেখাই দেব? না না না, আমি সাত্তার। রহমতের চাদর দিয়ে ঢেকে রেখেছেন। আপনি যান নাই, আপনাকে হাইয়া আলা সালা বলার পর আবার হাইয়া আলাল ফালা বলেছে। হাইয়া আলা সালা বললে হতো, ফালা কেন বললো? আরে তোর লাভের জন্য হয়।